নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর কয়েকদিন যাবৎ ঘুম থেকে উঠে তো বৃষ্টিই দেখছিলাম, তো আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে আর দেখেও বেশ ভালো লাগছে। প্রায় 4-5 দিন পর ঘুম থেকে উঠে এরকম একটা ওয়েদার দেখলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠে প্রথমে ঘরের সমস্ত দরজা জানালাগুলো খুলে দিলাম, যাতে বাইরের আলো বাতাসটা একটু ঘরের মধ্যে ঢোকে। আর গরমের সময় কি হতো, তখন জানালাগুলো একটু খুলে রেখে দিতাম রাত্রিরে, যাতে আর কি ঘরটা গরম না হয়ে যায়। কিন্তু এখন তো বৃষ্টির সময়, তো সেটাও খুলে রাখা যায় না, তাই আর কি সকাল সকাল উঠে দরজা জানালাগুলো আগে খুলে দিলাম। তারপর অ্যাকোরিয়ামের লাইট পাম্প এগুলোও একটু জ্বালিয়ে দিলাম। আর আজকে ঘুম থেকে এবার সকাল সকালই উঠে গেছি, মানে প্রত্যেক দিনই অ্যালার্ম দেওয়া থাকে, কিন্তু ওই একটু পরে অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে একটু পরে উঠবো বলে আর কি ওই আধ ঘন্টা 15 মিনিট দেরি হয়েই যায়। তো আজকে আর কি অ্যালার্মটা বাজার সঙ্গে সঙ্গেই উঠে গেছি। আর রিমিরও পরীক্ষা চলছে, তাই ওকেও ডেকে দিয়েছি, ও ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। তারপরে আমি ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তো ওই দিকের ছোটো ঘরটাও ভালো মতো গুছিয়ে নিয়েছি, এখন পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে কি হয়, হয়তো প্রথম দিকটা কাজে একটা এনার্জি থাকে না, সেরকমভাবে চোখ থেকে ঘুমটা ছাড়ে না, কিন্তু দেখা যায় কি সংসারের প্রত্যেকটা কাজই হাতে টাইম নিয়ে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়। আর অন্যদিন আমি একটু বেলার দিকেই চা করি, মানে একসঙ্গে টিফিন চা একসঙ্গেই করি আর কি। তো আজকে যেহেতু একটু সকাল সকাল উঠে গেছি, তাই ভাবলাম সকালবেলা আগে একটু চাটা খেয়ে নিই, যাতে করে একটু কাজের এনার্জিটা পাওয়া যায়। আর আমাদের মতো যাদের সংসারের পুরো কাজটাই একা হাতে সামলাতে হয়, তাদের না প্রত্যেকটা কাজের মধ্যে একটু দায়িত্ব, একটু ভালোবাসা থাকা দরকার। কারণ একটু ভালোবাসা নিয়ে, একটু দায়িত্ব নিয়ে কোনো কাজ যদি করা যায় না, সেই কাজটা না অনেক ইজিলি ম্যানেজ করা যায়। আর আমার মতে আমরা যারা বাড়িতে থাকি তাদের না কোনো কাজের, মানে সংসারের যে কোনো কাজই হোক, সেটাতে রুটিন করা একেবারেই ঠিক নয়। কারণ আমাদের তো প্রত্যেক দিন প্রায় একই রকমই কাজ থাকে, ওই সকালবেলা ঘুম থেকে ওঠা, রান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, এই সবই। আর এই কাজগুলোই যদি আমরা একটা রুটিন ওয়াইজ রেগুলারলি করতে থাকি তাহলে কিন্তু আমাদের কাজের মধ্যে খুব তাড়াতাড়ি একটা একঘেয়েমি ভাবটা চলে আসে। তাই আমার মনে হয় না আমাদের শরীর বা মন যতটুকুনি চাইবে প্রত্যেক দিন ততটুকুনি আমাদের কাজ করা উচিত। তাহলে কি হবে, সব কাজের মাঝখানেও আমরা নিজেদের জন্য একটু সময় বের করে নিতে পারবো, কারণ নিজেদেরকে সময় দেওয়া কিন্তু আমাদের প্রত্যেকেরই খুব দরকার। তো চলুন এরই মাঝখানে আমি আজকে যেভাবে উচ্ছে ভেজেছিলাম তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে 3টে মতন উচ্ছে নিয়েছিলাম আর একটা গোটা পেঁয়াজ নিয়েছিলাম। তো পেঁয়াজটাকে প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর তারপর একটু তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজটা ভাজার পর উচ্ছেগুলো ভেজে নিয়েছিলাম, আর পেঁয়াজ আর উচ্ছে খুব ভালো মতো ভাজা হয়ে গেলে কয়েকটা গোটা রসুন ভেজে নিয়েছিলাম, আর তারপরে পুরো ওই পেঁয়াজ উচ্ছে রসুন একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম।
আর এইভাবে উচ্ছে ভাজা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে কিন্তু ব্যাপক হয়েছিল। মানে উচ্ছের সঙ্গে পেঁয়াজ রসুন ভাজার একটা গন্ধ দারুণ হয়েছিল। তো আপনারাও কিন্তু এইভাবে একবার উচ্ছে ভাজা ট্রাই করে দেখবেন, আমার তো বেশ ভালোই লেগেছিল। তো চলুন এই বেলার মতন রান্না বান্নাটা কমপ্লিট করে নিলাম। তো দেখলেনই তো রান্না করলাম আজকে ডাল, উচ্ছে ভাজা আর কুঁদরি আলু দিয়ে একটা চচ্চড়ি। আর আজকে সকালে টিফিনের জন্য বানিয়েছিলাম রুটি আর হালুয়া, তো সেটা তো আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি, তাড়াহুড়োর মধ্যে আর কি টিফিনটা বানিয়ে নিয়েছিলাম, তো আপনাদেরকে তাই দেখিয়ে দিলাম। তো যে কথাটা বলছিলাম, সংসারের প্রতিটা কাজের মধ্যে আমাদের দায়িত্ব থাকা দরকার, ভালোবাসা থাকা দরকার। তবে কি বলুন তো, এই দায়িত্ব ভালোবাসা এগুলো না একদিনে আসে না। সংসারের মধ্যে থাকতে থাকতে সংসারের সব কাজ গুছিয়ে করতে করতে কখন যে এগুলো আমাদের দায়িত্ব হয়ে যায় আমরা কিন্তু কেউ টেরও পাই না। সব কিছুর জন্যই না নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, আর অবশ্যই নিজেকে পজিটিভ থাকতে হবে। আর এইভাবে দেখবেন কখনো কখনো কোনো কঠিন দায়িত্ব বলুন, কোনো বড় সিদ্ধান্ত বলুন, আমাদের কিন্তু নিতে হয়। আর নিজের কাছে যদি পরিষ্কার থাকা যায় না, তাহলে দেখবেন সেই মুহূর্তে আপনার পাশে কেউ না থাকলেও পরবর্তী সময়ে কিন্তু তারাই আপনাকে সাপোর্ট করছে। যাই হোক, এইগুলো কিন্তু একেবারেই আমার ব্যক্তিগত মতামত। তো ওই যে কথাই আছে না, শেখার কোনো বয়স হয় না, তাই আমারও তাই আর কি, থাকতে থাকতে কিছু শেখা এইগুলো। আর আমার মনে হয় আমরা প্রত্যেকেই প্রত্যেকটা দিন কিছু না কিছু শিখছি, যেটা কিন্তু আমাদের সামনের দিনগুলোকে অনেকটা সহজ করে তুলছে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ করে নিয়েছি। এবেলার মতো পুরো রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর রান্নার যে সমস্ত বাসনপত্র ছিল ওগুলোও কিন্তু মাজা ধোয়া করে নিয়েছি। তারপর এই ঘরে এসে বিছানাটাও পুরো পরিষ্কার করে গুছিয়ে নিলাম। আর এখন যে অল্প যে ডাস্টিংয়ের কাজ আছে ওগুলোই এখন করে নেব। আর আজকে আর খুব বেশি ডাস্টিংয়ের কাজ করব না, ওই যতটুকুনি হাতের সামনে পড়ে ততটুকুনি আর কি। আর এই ঘরটা পরিষ্কার করার পরে ঘরটাও ভালো করে মুছে নিয়েছিলাম। আর তারপর সোফার সাইডটা একটু অগোছালো হয়েছিল, তো ওটা আর কি একটু পরিষ্কার করে নিলাম। আজকে ডাস্টিংয়ের কাজ এতটুকুনি। ওই যে বললাম না, শরীর আর মন যতটুকুনি চাইবে ততটুকুনি করা উচিত। আর এদিকে না এই চিনিটাতে একটু পিঁপড়ে হয়ে গেছিলো, তাই আর কি একটা প্লেটে ঢেলে রেখেছিলাম, তো ওটাই এখন আর কি কৌটোতে নিয়ে রেখে দিচ্ছি। আর এরপরে এবেলার মতো আর কোনো কাজ নেই, এবার স্নান টান করা। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেক দিদিভাইরা আছেন যারা আমার ভিডিও দেখছেন, আমাকে ভালোবাসছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। আশা রাখছি আগামী দিনগুলোতেও আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। আর বিশ্বাস করুন, আপনাদের এই কমেন্টগুলো পড়তে যে আমার কি আনন্দ হয় সেটা বোধহয় বলে বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।